আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা 1 থেকে 12তম নিবন্ধন সনদ অর্জন করেছেন সবাই কিন্তু চাকরির সুযোগ পেয়ে যাচ্ছেন, কারণ এখন থেকে আর গণবিজ্ঞপ্তি দেবে না। যারা মানে সনদ রয়েছে সবাইকে তারা চাকরি দিবে নতুন নিয়মে। এতদিন আপনারা যেটা নিয়ে টেনশন করেছেন এবং আন্দোলন করেছেন সেটা কিন্তু বাস্তবে পরিণত হতে যাচ্ছে। তাই বলবো যে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন এনটিআরসির আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে আপনারা সবসময় যুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে দিয়ে, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে চ্যানেলে প্রকাশ করি। দেখেন, শিক্ষক নিয়োগে আর গণবিজ্ঞপ্তি দেবেন এনটিআরসি এই শিরোনামে the daily campus পত্রিকা 17 জুন 2025-এ যেই খবরটি প্রকাশিত হয়েছে সেটা এখন আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে আর গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর সপ্তম গণবিজ্ঞপ্তির কথা থাকলেও সেটি আর হবে না। এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি হবে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বলে জানা গেছে। রোববার 15 জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, শিক্ষক নিবন্ধন ও নিয়োগ কার্যক্রমে নতুন বিধি যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বিধিমালা একটি বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের কার্যক্রম সম্পূর্ণ করা হবে। এটি বাস্তবায়ন হলে শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাই চাকরির সুযোগ পাবেন। দেখেন, এটা যদি বাস্তবায়ন হয় শিক্ষক নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছেন, সনদ রয়েছে, সবাই চাকরি পেয়ে যাবেন। এছাড়া শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কার্যক্রম শেষ হওয়ার পর আলাদা করে গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে না। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের আশা কিন্তু অলরেডি পূরণ হয়ে গেছে। জানতে চাইলে এনটিআরসি ভারপ্রাপ্ত chairman Mohammad Nure Alam Siddiqui the daily ক্যাম্পাসকে জানান, একটি বিজ্ঞপ্তির মাধ্যমে একটি নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করার বিষয়টি এখনও প্রক্রিয়াধীন রয়েছে। এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মতি পাওয়া গেছে। এটি এখন জনপ্রশাসনে রয়েছে। এরপর আইন মন্ত্রণালয়ে যাবে। বিধিমালা অনুমোদনের পর এই সংক্রান্ত পরিপত্র জারি করবে শিক্ষা মন্ত্রণালয়। এনটিআরসি একটি সূত্র জানিয়েছে, নতুন বিধিমালায় 19তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি থাকছে না। এর পরিবর্তে কেবলমাত্র শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি লেখা হতে পারে। মূলত বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস এর আদলে সরাসরি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসি। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসি কর্মকর্তা জানান, বিসিএস এর মতো একটি বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করা হবে। পরীক্ষা উত্তীর্ণদের সবাই চাকরির সুযোগ পাবেন। যতগুলো পদ ততজনকেই পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ করানো হবে। এছাড়া বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে বয়স গণনা করা হবে। এনটিআরসি কার্যক্রমে এত পরিবর্তন আনার কারণ জানতে চাইলে ওই কর্মকর্তা আরও বলেন, চাকরি প্রার্থীদের ভোগান্তি কমাতে বিধিমালায় অনেকগুলো পরিবর্তন আনা হয়েছে। এনটিআরসির বিরুদ্ধে বড় অভিযোগ ছিল তারা সনদধারী বেকার তৈরি করে। এই অপবাদ থেকে মুক্তি মিলবে। এছাড়া গণবিজ্ঞপ্তিতে বয়স সংক্রান্ত জটিলতা দূর হবে। নতুন বিধি বাস্তবায়ন হলে বয়স নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সব দিক বিবেচনা নিয়েই এই পরিবর্তনগুলো আনা হচ্ছে।
জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এখন পর্যন্ত 5টি গণবিজ্ঞপ্তির মাধ্যমে 1 লাখের বেশি শিক্ষক নিয়োগের সুপারিশ করেছে Ntrca। আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আরও 60,000 শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এছাড়াও এখন পর্যন্ত 18টি শিক্ষক নিবন্ধন কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছে। এর মাধ্যমে অসংখ্য প্রার্থীকে সনদ দিয়েছে সংস্থাটি। প্রসঙ্গত, দেশে বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা 30,826টি। এর মধ্যে স্কুল 17,634টি, কলেজ 2,868টি, মাদ্রাসা 8,229টি এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান 2,222টি। এসব শিক্ষা প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক ও প্রভাষক বা সমপর্যায়ের শিক্ষক পদে নিয়োগ সুপারিশের দায়িত্ব Ntrca। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।